কুত্তার কথা হইলো ভাই, যত জায়গার ধরছ জিরবে টান দিছ, তারপরে ইয়েন দি গুতাস ইয়েন দি গুতাস, আর মনে কষ্ট কেন? আয় কুত্তার বাচ্চা, কুত্তা হইলো আর একটা ইজ্জত আছে, তুই আর আন্ডা ধরলি কে?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
TikTok কি হরে? দেখছি বান্দর একটা কুত্তার লগে খেলাইতে আছে, কুত্তার গার মধ্যে সিটতি হতে উঠতি হতে কুত্তাও হাসে, এমনি ফিরে হতে গড়ায় বান্দর গাছ ওরা। এবার কুত্তার নিচের দিকে ঠোঁটিটা টানিয়ে নাক করায়, এবার জিরবা বার করে জিরবারে টানে, এত লম্বা বার করে লেছে জিরবার, কুত্তা জিরবে বার করে লেছে, এতে কুত্তা জিরবারে লাগায়, নিজের জিরবাতে লালা এটা লাগায়, টেস্ট চায় আর কি, মজা কেমন। কুত্তা কিচ্ছু মাতে না, কুত্তা আসে হাতে খেলায়, কুত্তে রয়েছে কুত্তা, ওরে বান্দর তো বান্দরের গাত মধ্যে গড়ায় গড়াগড়ি করে ফাঁক করে এবার কুত্তার আন্ডা ধরে দিছে টান। কুত্তা মুহূর্তে মেসাজ খানা করে এত হ্যাঁ করে কামড় দিতে লাগছে, কুত্তার গারুর দিয়ে উড়িয়ে তামসা করে ধরিয়ে গেছে। কুত্তা তো এত হ্যাঁ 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 কামড়াই ফেললে পাগল হয়ে গেছে, ওরে এত গলা চাবি ধরে এবার মাথা খোঁড়ে, মাথাতে এবার উন খোলে, মুহূর্তে কুত্তারে নিয়ন্ত্রণে লই আনছে। তা আমি চিন্তা করলাম কি রে ঘটনা কিতা, 10 সেকেন্ডের ভিতরে এত ঘটনা ঘটি গেল, কুত্তাতে নিউট্রালে চলিয়েছে, একটু আগে কুত্তাকে এত কামড়াইতে লইছে সে। কুত্তার কথা হইলো ভাই, যত জায়গার ধরছ জিরবে টান দিছ, তারপরে ইয়েন দি গুতাস ইয়েন দি গুতাস, আর মনে কষ্ট কেন? আয় কুত্তার বাচ্চা, কুত্তা হইলো আর একটা ইজ্জত আছে, তুই আর আন্ডা ধরলি কে? আন্ডা ধরো না, আন্ডার সামনে দিয়ে যেটা আছে রাইফেল, মূলত এটা ধরে টান দিছে। আয় দেখছি তাইলে কুত্তারও সরম আছে, আসেনি? ওই আঙ্গ তারাইলার ফেনির যুবকের গ সরমে নাই গো, আসি না তো সরম। মায়েরা ফেনি কলেজে যায়, ক্যাডেট কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, আঙ্গ তারাইলার যুবকের ওই এন ব্রিজের এন হুন্ডা কাজ করি খাড়ায়, 8:30 বাজে, সকাল 8:30 বাজে গেঁডি কাজ করি খাড়ায়, তা মায়ের দিকে প্রেমের গান করে ওইলা না হইলা না রে, মেয়েটা নে মায়ের দিকে তুমি হইলা না আমার, মায়ের দুর্বাদ্য পাইলাবিও কথা দিয়াও না রাখিলা একটা কথাও তার, তুমি হইলা না আমার। নাউজুবিল্লাহ কাইল্লা কেন? নাউজুবিল্লাহ জানাতে না পকেটে তো অস্তে আনের নাউজুবিল্লাহ, তো জোরে পিকআপ দিবি, জোরে গা। যুবক তোর গান হবে, হুন্ডাটা চালাবি, কলেজের দিকে যাবি, তুই এভাবে গাইবি, হইলা না হইলা না রে বন্ধু, তুমি হইলা না আল্লাহর, আল্লাহর বাণী না শুনিলা একটা কথাও তার, তুমি হইলা না মাওলার। হইলা না হইলা না রে বন্ধু, তুমি হইলা না মাওলার, আল্লাহর বাণী না শুনিলা একটা কথাও তার, তুমি হইলা না মাওলার। আল্লাহু আকবার। ও ভুবনে গাথিলা তুমি মিছে প্রেমের মালা, সেই মালা হইবে শেষে দোজখেরই জ্বালা। ও ভুবনে গাথিলা তুমি মিছি প্রেমের মালা, সেই মালা হইবে শেষে দোজখেরই জ্বালা। হুর হাসে তোমার আশায়, তুমি হইলা কার, তুমি হইলা না মাওলার, হইলা না হইলা না রে বন্ধু, তুমি হইলা না মাওলার।